নমস্কার বন্ধুরা, খাদ্য লোভীর পেজে আপনাদেরকে আবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি ছানা পটলের রেসিপি নিয়ে। ছানা পটলের রেসিপি আমি এর আগেও শেয়ার করেছিলাম, কিন্তু আপনারা অনেকেই বলেছেন যে রেসিপিটি আরেকবার শেয়ার করতে, সেই কারণে আরেকবার করলাম। দেখুন, পটলগুলোকে আমরা আগেই ভেজে তুলে রাখলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেজে তুলে রেখেছি। এরপর তেল দিয়েছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা দুটো দিয়েছি আর গোটা গরম মশলা। এরপর দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটোর সাথে আমি একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। টমেটোটা একটু ভাজা হয়ে যেতেই দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু জল দিলাম, কারণ নইলে আদা বাটা পুড়ে যেতে পারে, রান্নার টেস্টটা নষ্ট হয়ে যায়। এরপর এক এক করে সমস্ত মশলা দিয়ে দেবো। নুন হলুদ দিলাম। নুন হলুদ দেওয়ার পরেই দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা এটা স্কিপ করলেও পারেন, অথবা আমি এটাকে কালারের জন্য দিয়েছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে দেখুন আরেকবার ভালো করে সমস্ত মশলাটা কষিয়ে নিলাম। দেখুন কড়ার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। এই অবস্থায় একটু চিনি দিয়েছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, সেটা দিয়েও ভালো করে একটুখানি মেখে নাড়াচাড়া করে নিলাম। একটু জল দিলাম। এবার জলটা ফুটে উঠলে যে পটলটা ভেজে তুলে রেখেছিলাম সে পটলটাকেও দিয়ে দিলাম। যেহেতু পটলটা ভাজা আছে সেই জন্য খুব বিশাল এটা সেদ্ধ হবে না, তবু আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিয়েছি। দেখুন পটলটা প্রায় রান্নাটা হয়ে এসছে। এই অবস্থায় আমি বেশ কিছুটা পরিমাণ ছানা নিয়ে ওর মধ্যে একটু গ্রেট করে দিয়ে দিলাম। এটা ছানাটা দিয়ে আরেকবার ভালো করে আমরা এটাকে একবার মাখিয়ে নেব। এটা অসম্ভব সুন্দর একটা খেতে হয়, নিরামিষের দিনে একটা অসাধারণ রেসিপি। বাড়িতে কোনো গেস্ট এলে নিরামিষের দিনে এই রান্নাটা করে দেখবেন। তারপর দিয়ে দিলাম দেখুন ঘি আর গরম মশলা গুঁড়ো। এটা দিলে টেস্টটা আরও সুন্দর বেড়ে গেল। এটা লুচি, রুটি, পরোটা যা কিছুর সাথে আপনারা পরিবেশন করতে পারেন, এটা ভীষণ সুন্দর খেতে হয়। আর এই রান্নাটা অবশ্যই আপনারা বাড়িতে করবেন। আর ভালো লাগলে আমার পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।